আজকের এপিসোডে আমরা হিরো সেকশনের এই দুইটা বাটন ডিজাইন করব। তো হিরো সেকশনে আমাদের এইচ টু, এইচ ওয়ান এবং পি দিয়ে আমরা মোটামুটি যে কন্টেন্টগুলো লাগে সেগুলো ডিজাইন করেছি আমরা গত এপিসোডে। তো আজকের এপিসোডে আমরা তো এই বাটন, তো এই বাটন নর্মালি আমরা কি করতে পারি, একটা প্রাইমারি বাটন হিসেবে সেট করতে পারি এই বাটনটা, যেন অন্য অন্য যে কোনো জায়গায় যদি এই বাটনটা আমাদের দরকার হয়, সাপোজ এই যে এখানেও এই বাটনটা আছে এবং আরো বিভিন্ন জায়গায় থাকতে পারে বা আমরা যেন চাইলে ইউজ করতে পারি, সেই জন্য আমরা কি করতে পারি, ওইটাকে প্রাইমারি বাটন হিসেবে আমরা সেট করতে পারি। ওকে, তো সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একটা বাটন, একটা অ্যাঙ্কর ট্যাগ নিতে হবে অবশ্যই, এবং আমরা একটা বাটন গ্রুপ তৈরি করতে পারি, যেহেতু দুইটা বাটন আছে এখানে। তো একটা ডিভিশন নিয়ে আমরা এখানে হিরো বাটন গ্রুপ, ওকে, এখানে এর পরবর্তীতে আমরা একটা অ্যাঙ্কর ট্যাগ নিলাম। অ্যাঙ্কর ট্যাগে আমরা এখানে কি করতে পারি, শপ নাও, এবং একটা ফন্ট অসামের একটা আইকন আছে। তো এইখানে আমরা ক্লাস দিতে পারি হচ্ছে বিটিএন প্রাইমারি। ওকে, তো বিটিএন প্রাইমারি দিলাম, অর্থাৎ বাটন প্রাইমারি। তো এখন এই যে অ্যারো আইকনটা আছে, এরকম আইকন ফন্ট অসাম আমরা একটু দেখি যে আসলে এটা ফ্রি আইকন আমরা পাই কিনা এরকম। যদি আমরা ফ্রি আইকন এরকম না পাই তাহলে আমরা এটাকে এসভিজি আকারে ইউজ করতে পারবো। ওকে, অ্যারো ফ্রি, ওকে, ফ্রিতে যদি আমরা দেখি তাহলে এখানে অ্যারো বাটন আছে, কিন্তু এটাকে আমরা ইউজ করতে পারবো চাইলে। এটাকে আমরা জাস্ট উপরের দিকে একটু ঘুরাই দিলেই আমাদের এটা কি হবে, অ্যারো হয়ে যাবে আর কি। তো এরকম ট্রান্সফর্ম ট্রান্সলেট দিয়ে আমরা ঘুরাই দিতে পারি। তো সেক্ষেত্রে আমরা এখানে যেহেতু আমাদের ফন্ট অসামের সাপোর্ট আছে, তো আমরা এই আইকনটাকে এখান থেকে চুজ করলাম, করে আমরা এখানে শপ নাও এটার ভেতরে এই আইকনটাকে, অথবা আমরা একটা চাইলে স্প্যানের ভিতরে নিয়েও এটাকে রেন্ডার করতে পারি, অথবা সরাসরি আইকনটা আমরা এখানে দিয়ে দিতে পারি। ওকে, তো সেক্ষেত্রে আমাদের শপ নাও এরকম একটা আইকন সহ এরকম চলে আসছে। তো নিচের দিকে একটা আন্ডারলাইনও চলে আসছে। তো দেখেন এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আমরা চাইলেই পেজটাকে স্ক্রোল করতে পারতেছি না, কারণ এটা উপরে থাকলে অনেক সময় দেখা যায় যে কাজের সুবিধার্থে আমরা স্ক্রিনটাকে এরকম লোড উপরে নিয়ে আমরা এখানে কোড করতে পারি। তো সেক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, সেখানে এখানে জাস্ট আমরা একটা ডিপ তৈরি করতে পারি এবং ইনলাইন একটা সিএসএস লিখে দিচ্ছি, হাইট মনে করেন হচ্ছে ছয়শো পিক্সেল। তাহলে কি হবে, হাইট ছয়শো পিক্সেল একটা ডিভিশন হাইট থাকলো, তাহলে আমরা স্ক্রোল করতে পারবো ছয়শো পিক্সেল পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, তো আমরা এভাবে স্ক্রোল করলাম এখন। তো এখন স্ক্রোল করার পরে আমরা এখন বাটনটাকে একটু ডিজাইন করি। সাপোজ হ্যাঁ বিটিএন প্রাইমারি। তো আমরা এই বাটনটাকে কি করব, এখান থেকে ক্লাসটাকে কপি করলাম, কপি করে ঠিক এই জায়গাটাতে আমরা B T N primary, okay B T N primary নেওয়ার পরে এখন এটাকে একটু ডিজাইন করব কিভাবে, দেখেন এটার প্যাডিং, তারপরে ফন্ট সাইজ, ফন্ট ওয়েট, এই বিষয়গুলো আমাদের একটু খেয়াল করতে হবে। আঠারো পিক্সেল, তারপরে হচ্ছে আপনার উপরে নিচে আঠারো, ডানে বামে আমরা চব্বিশ বা ছাব্বিশ দিতে পারি, যে কোনো, যেহেতু আঠাশ আছে আমরা আঠাশও দিতে পারি। তো প্যাডিং উপরে নিচে আছে হচ্ছে আঠারো পিক্সেল, ডানে বামে হচ্ছে ছাব্বিশ পিক্সেল বা আঠাশ পিক্সেল, যেটাই হোক। তো আমরা আঠাশই দিই, সমস্যা নাই। তো আঠাশ, ওকে, আঠাশ পিক্সেল। এবং বর্ডার রেডিয়াস আছে একটা, বর্ডার রেডিয়াসটা হচ্ছে আমাদের কত পিক্সেল, আর একটু যদি এখানে একটু দেখি, বর্ডার রেডিয়াসটা হচ্ছে আমাদের এখানে আছে কর্নার রেডিয়াস অলরেডি, এই যে কর্নার রেডিয়াস পঞ্চাশ পিক্সেল, হ্যাঁ এটা আমরা এখান থেকে নিতে পারি কর্নার রেডিয়াস। ওকে, তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এখানে বর্ডার রেডিয়াস দিতে পারি হচ্ছে পঞ্চাশ পিক্সেল। ওকে, ব্যাকগ্রাউন্ড কালারটা হবে হচ্ছে আমাদের প্রাইমারি কালার, ভেরিয়েবল হচ্ছে প্রাইমারি কালার, এবং কালারটা হবে হচ্ছে white colour, text white. Okay, এর পরবর্তীতে আমরা কি করতে পারি, ডিসপ্লে অবশ্যই আমাদের ব্লক করতে হবে বা ইনলাইন ব্লক করতে হবে। ডিসপ্লে অবশ্যই আমাদের সবসময় ইনলাইন ব্লক করতে হবে, আদারওয়াইজ এটা অনেক সময় প্যাডিং ঠিকঠাক মতো কাজ করবে না। ডিসপ্লে ইনলাইন ব্লক এবং টেক্সট ডেকোরেশনটা নান করতে হবে, text decoration none. Okay, text decoration none করে দিলাম। এখন হচ্ছে আমাদের আইকন যেটা আছে সেটা একটু ডিস্টেন্স আছে, এবং আমাদের এটা এখানে ফন্ট সাইজ এবং ফন্টের ওয়েটের একটা ব্যাপার আছে। ফন্ট সাইজ ষোলো এবং ফন্টের ওয়েট হচ্ছে বোল্ড এবং ইন্টার ফন্ট ফ্যামিলি। তো আমরা এখানে ফন্ট ফ্যামিলি দিতে পারি হচ্ছে ইন্টার, তো ভ্যারিয়েবলে ইন্টার ফন্ট ফ্যামিলি, অর্থাৎ ইন্টার ফন্ট ফ্যামিলি আমাদের আসলে কোথায় আছে, প্রাইমারিতে না সেকেন্ডারিতে, এটা একটু দেখে নিই আমরা। সেকেন্ডারি ফন্ট হচ্ছে ইন্টার ফন্ট। ওকে, ভ্যারিয়েবলে সেকেন্ডারি ফন্ট এবং আমাদের এখানে ফন্টের ওয়েটটা থাকবে হচ্ছে বোল্ড, যেহেতু সেহেতু সাতশো। ওকে, পারফেক্ট, ওকে পারফেক্ট। তো এখন এইখান থেকে অ্যারো থেকে টেক্সটের একটা ডিস্টেন্স আছে, তো সেই ডিস্টেন্সটা যদি আমরা দিতে চাই তাহলে আমরা ডিস্টেন্স কিভাবে দিব, প্রাইমারি বাটন এর ভিতরে যে আই আছে সেটাকে আমরা কি করব, মার্জিন লেফট দিয়ে ফোর পিক্সেল দিয়ে দিলাম। ফোর পিক্সেল দিলে আমাদের এখান থেকে অ্যারোটা চার পিক্সেল সরে আসবে এবং অ্যারোটা হচ্ছে একটু ঘুরাই দিতে হবে আমাদের ট্রান্সফর্ম ট্রান্সলেট প্রপার্টি দিয়ে। এই হচ্ছে ট্রান্সফর্ম রোটেট, ওকে রোটেট দিয়ে ঘুরাই দিতে হবে। যদি আমরা এখানে মাইনাস টেন ডিগ্রি ইউজ করি তাহলে এটা একটু উপরের দিকে ঘুরে যাবে, এই যে উপরের দিকে ঘুরে গেছে। তো আমাদের এখানে মাইনাস থার্টি যদি আমরা ইউজ করি তাহলে এটা হ্যাঁ অনেক বেশি ঘুরে গেছে। তো এরকম ঘুরে গেল। এখন এটাকে যখন হোভার করা হবে, এই যে প্রাইমারি বাটনটাকে যখন আমরা হোভার করব তখন কি হবে আসলে, হোভার করা হলে ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ হয়ে যাবে। ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা তখন সেকেন্ডারি কালার দিতে পারি অথবা হেডিং কালার ইউজ করতে পারি। ওকে, ব্যাকগ্রাউন্ড কালারটা তখন হেডিং হয়ে যাবে, যে এই কালারটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কোনো ট্রানজিশন ইফেক্ট নাই। তো ট্রানজিশন ইফেক্ট দেওয়ার জন্য আমরা কি করতে পারি, এখানে transition zero point three second use করতে পারি। তো জিরো পয়েন্ট থ্রি সেকেন্ড নিয়ে এখন ট্রানজিশন হচ্ছে। তো এর পরবর্তীতে আমরা দেখবো এটা একটা বাটন, জাস্ট এটা একটা বাটন, কিন্তু এখানে কোনো কিছুই নাই আসলে, কোনো ব্যাকগ্রাউন্ড বা কোনো বর্ডার টর্ডার এরকম কিছুই নাই, নর্মাল একটা সিম্পল বাটন। তো সি ডিটেলস, তো নর্মাল অবস্থায় এরকম আছে, কিন্তু যখন আমরা হোভার করতেছি তখন আমরা এটাকে কি করতে পারি, একটা এরকম একটা শেপ দিতে পারি। তো আমরা এরকম এই বাটনটাকে যদি আমরা ডুপ্লিকেট করি, ওকে, এই বাটনটাকে আমরা ডুপ্লিকেট করে নিলাম এবং এখানে বিটিএন প্রাইমারি না দিয়ে আমরা বিটিএন আউটলাইন দিতে পারি বা বিটিএন ট্রান্সপারেন্ট দিতে পারি, অর্থাৎ ট্রান্সপারেন্ট বাটন এটা। হ্যাঁ, এটা ট্রান্সপারেন্ট বাটন হচ্ছে যার আসলে কোনো কালার নাই আর কি, সেটাই হলো ট্রান্সপারেন্ট বাটন। তো এখানে আমরা কি দিতে পারি, see details, okay, see details, okay, সবকিছুই সেম, জাস্ট বিটিএন ট্রান্সপারেন্টে আমাদের এক্সাক্ট সেম সিএসএস গুলো আমরা নিয়ে আসি। বিটিএন প্রাইমারি আমরা এখানে ইউজ করতে পারি, বিটিএন ট্রান্সপারেন্ট একদম সেম হবে, বিটিএন ট্রান্সপারেন্ট, তার মানে হচ্ছে বিটিএন প্রাইমারি এবং বিটিএন ট্রান্সপারেন্টের সেম ডিজাইনটা হবে। ওকে, তো এখানেও সেম বিটিএন প্রাইমারি I এবং বিটিএন ট্রান্সপারেন্ট, তার ভিতরে যে আই আছে সেটাতেও সেম ডিজাইনটা হবে। এখন হোভারে একটু আলাদা ব্যাপার স্যাপার আছে, বা হোভারে চাইলে আমরা ব্যাকগ্রাউন্ড কালার কালো হচ্ছে এটাও আমরা ইয়া করতে পারি, সেটা হচ্ছে বিটিএন ট্রান্সপারেন্ট, এটা হোভার, তার মানে এখানে দুইটা দুইটা ডিক্লেয়ার আছে, মানে প্রপার্টি হবে একটাই, কিন্তু আমরা এখানে ডিক্লারেশন করলাম দুইটা জায়গাতে আসলে কমা দিয়ে কমা দিয়ে জাস্ট এই দুইটা জায়গাতেই এই সেম স্টাইলটা ইফেক্ট ফেলবে। তো এখন দেখেন দুইটা বাটন একই রকম হয়ে যাওয়া উচিত। তো কোনো একটা ভুল করছে হয়তো, বিটিএন ট্রান্সপারেন্টে আমরা ক্লাস এবং নেম টেম সব ঠিক আছে কিনা এটা একটু দেখে নেই। বিটিএন এই যে বানান ভুল হয়েছে আর কি, সে এখানে ট্রান্সপারেন্ট, ওকে। তো দেখেন দুইটা বাটন এখন একই একই বাটন হয়ে গেছে দুইটা। তো আমরা তো আসলে দুইটা বাটনকে একই বাটনে করবো না, তাই না? তো জাস্ট প্রথম যে অবস্থা বিটিএন ট্রান্সপারেন্ট যেটা আছে সেটা যদি আমরা এখানে জাস্ট আলাদা করে লিখি যে বিটিএন ট্রান্সপারেন্টটা ব্যাকগ্রাউন্ড কালারটা কি হবে, ট্রান্সপারেন্ট হবে, মানে ব্যাকগ্রাউন্ড কালারটা থাকবে না। এখন ব্যাকগ্রাউন্ড কালার ট্রান্সপারেন্ট যদি হয় হোভার করলে এটা হচ্ছে, ঠিক আছে এটা। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এটার কালার তো আছে একটা, তো কালার এই যে এই কালারটা টেক্সট কালার আর কি, হ্যাঁ, তো কালারটা আনতে হবে। তো এই জায়গায় আমরা কি করতে পারি, colour text colour, okay text colour নিতে পারি। ওকে, কালারটা টেক্সট কালার নিলাম এবং যখন হোভার করা হচ্ছে তখন এটার কালারটা আবার সাদা হয়ে যাবে, এটা আমাদের একটু বলতে হবে। এবং অ্যারোটা যেটা আছে ওইটা আসলে আমাদের ইয়া নাই, মানে ঘুরবে না আর কি এরকম, হ্যাঁ। তো এটা আমরা এখান থেকে উঠায় দিচ্ছি। তো অ্যারোটা সোজাই থাকবে সবসময়, অ্যারোটা সোজাই আছে কিন্তু গ্যাপ আছে, মানে একটা মার্জিন তো অবশ্যই দিতে হবে। তো এখন দেখেন এখানে আমরা কি করতে পারি, বিটিএন ট্রান্সপারেন্টের ভেতরে যে আই থাকবে সেটার মার্জিন লেফট হবে হচ্ছে ফোর পিক্সেল, এবং এটাকে যখন আমরা হোভার করব, বিটিএন ট্রান্সপারেন্টকে যখন আমরা হোভার করব তখন কালারটা হবে কি সাদা কালার হয়ে যাবে, টেক্সট হোয়াইট কালার। ওকে, তো এটা দিলে মোটামুটি ভাবে পারফেক্ট। এখন এই দুইটার মধ্যে তো একটা গ্যাপ আছে, গ্যাপ রাখতে হবে অবশ্যই। ফার্স্ট অফ অল এখানে অল্প কিছু গ্যাপ আমাদের এখানে দিতে হবে, যদিও পঁয়ত্রিশ পিক্সেল, কিন্তু এটাতে যেহেতু আমরা একটা রাউন্ডেড একটা ইয়া দিয়ে রাখছি ব্যাকগ্রাউন্ডে, তো এখন নর্মাল ভাবে ঠিক আছে, কিন্তু যখন আমরা হোভার করব তখন দেখতে পাবেন যে মানে কোনো গ্যাপ ট্যাপ নাই এরকম আর কি। তো এখন এই যে হিরো হিরো বাটন গ্রুপ যেটা আমরা দিছিলাম, এইখানে আমরা একটা গ্যাপ ইউজ করতে পারি, অথবা বিটিএন, হ্যাঁ এই যে এখানে আমরা কি করতে পারি, এখানে নিচের দিকে লিখতে পারি, সমস্যা নাই, হিরো বিটিএন গ্রুপ, এটার ভেতরে যে এ আছে বা বাটন আছে, হ্যাঁ, তো এই বাটনগুলোকে আমরা কি করব, মার্জিনে রাইট দেবো একটা, সব দুইটা বাটনের মার্জিন রাইট থাকবে, সাপোজ এইট পিক্সেলের একটা গ্যাপ থাকবে এখান থেকে, তাহলে এই যে এইট পিক্সেলের একটা গ্যাপ কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এখন মোটামুটি ভাবে আমাদের হিরো সেকশনের কন্টেন্ট এরিয়ার কাজটা শেষ, এবং এখানে একটা গ্যাপ আছে, মার্জিন অবশ্যই আমরা চল্লিশ পিক্সেল একটা গ্যাপ আছে হিরো বাটন গ্রুপ এখানে, তো এখানের উপরে আমরা মার্জিন দেবো আর কি, হ্যাঁ, অথবা ডেসক্রিপশনের নিচেও আমরা দিতে পারি, অর্থাৎ পি, পি যেখানে আমরা ডিজাইন করছি, এই যে পি, হ্যাঁ, তো এইখানে আমরা কি করতে পারি, মার্জিন বটমে চল্লিশ পিক্সেল ইউজ করতে পারি। তাহলে এটা কি হবে, মার্জিন বটমে চল্লিশ পিক্সেল হয়ে গেল এবং এটা চল্লিশ পিক্সেল পরে শুরু হয়েছে। তো পারফেক্ট, আমরা হিরো সেকশনের লেফট সাইডের পার্টটা পারফেক্টলি ডান করছি। এখন হচ্ছে আমরা ইমেজ বসাবো এবং রাইট সাইডে হচ্ছে আমাদের এই যে শেপ আছে এবং টেক্সট আছে, এগুলো আমরা নেক্সট এপিসোডে দেখবো কিভাবে বসাইতে পারি এগুলো।